নতুন করে খারাপ লাগে না কিছু, ছেড়ে যাওয়ার কষ্ট আর কষ্ট দেয় না আগের মতো। কারণ আমি যখনই খুব করে কাউকে চেয়েছি, সে কোনো না কোনো কারণে আমার থেকে এত দূরে চলে গেছে যে আমি তাকে আর কখনোই খুঁজে পাইনি। খুব পুরনো বন্ধু, বহু আদরের প্রেম কিংবা নতুন কোনো মুখ, যাকে আমি নিজের মনে করেছি, সবটা বলেছি, একটু ছুঁয়েছি, দুদিন পরে সে আমার অতীত হয়ে গেছে। মানুষ আমার কষ্ট ভোলাতে এসে বারবার আরও কষ্ট দিয়ে গেছে। তাই এখন যদি নতুন কেউ আসে, আমায় জুড়ে দেওয়ার একটা সুযোগ চায়, আমি তাকে কি বলি জানো? যে টুকরো হইনি আমি, হয়েছি আমি গুঁড়ো, কেমন করে তুমি জুড়বে আমায় পুরো। আসলে নতুন করে আমি কাউকে আর সুযোগ দিতে চাই না। আমি মনে করি নতুন করে কষ্ট পাওয়ার থেকে একলা থাকা অনেক ভালো, কি তাই না?